আমার সমস্যা, সত্য কথা বলি। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 10/09/25। বন্ধুরা, আমার সমস্যা কি জানেন? আমি সত্য কথা বলি। এতে সমস্যার কি দেখলেন? এ তো ভালো কথা। না রে ভাই, এ দেশের জন্য মোটেই ভালো কথা নয়। শতভাগ সত্য আর সব জায়গায় সত্য বলা চলে না। আর তাছাড়া একটা গবেষণা থেকে জানা যায় যে এ দেশের মানুষ প্রতি 10 মিনিটের আলাপচরিতায় কোনো কারণ ছাড়াই, দরকার ছাড়াই, কারণে অকারণে একটা হলেও মিথ্যে বলে বা মিথ্যের লেজ লাগায়। আমি একটা ঘটনা বলি, তাহলে রিলেট করতে পারবেন। আমি গতকাল চট্টগ্রাম থেকে ফেনী এসে নামলাম। এক দোকানির সাথে দেখা করব বকেয়া টাকার জন্য। তো বাস থেকে নেমে এক রিক্সাওয়ালাকে বললাম, ভাই মিজান রোড যাবেন? রিক্সাওয়ালা বলল, 30 টাকা লাগব। আমি বললাম, 20 টাকা নেন। সে বলল, না যামু না। আমি এরপর অন্য রিক্সাওয়ালায় বললাম, মিজান রোড যাবেন? সে বলল, 10 টাকা লাগব। চুপি চুপি বলে রাখি, যেতে সময় লাগল 3 মিনিট। এরপর ওই রিক্সাওয়ালাকে, মামা আপনি 20 টাকায় যান না, আর ও 10 টাকা চায়, যেতে চায়, ব্যাপার কি? এরপর ওই রিক্সাওয়ালায় এই রিক্সাওয়ালার সাথে এসে তর্কাতর্কি শুরু করল। এক পর্যায়ে মারামারিও শুরু করল। তার উদ্দেশ্য হলো, এ লোক ঢাকার লোক, এ লোক ভাড়া জানে না, তুই 10 টাকা চাইলি কেন? এই হলো সত্য বলার সমস্যা। দিলাম দুই রিক্সাওয়ালার সাথে ঝগড়া লাগিয়ে। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন, আমিন।